আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চাগুলি এখন একটু সুস্থ। আমি ওদেরকে আমি ওদেরকে এই ওষুধটি খাওয়াইছি। এটা স্যালাইন, এটা সিরাপ। হ্যাঁ, এই দুটো খাওয়ার পরে, এই দুইটি ওষুধ খাওয়ার পরে একটু বাচ্চাটি সুস্থ দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো এখন হাঁটতেছে, সুস্থ স্বাভাবিক। বৃষ্টির কারণে ওদের অনেক ঠান্ডা লেগে গিয়েছে। সারাদিন ওরা খালি ঝুমতো, চুপচাপ বসে থাকতো, উঙ্গাইতো, কিন্তু এখন আল্লাহর দোয়ায় আমার মুরগির বাচ্চাগুলো এখন সুস্থ স্বাভাবিক। এখন দৌড়ায়, আদার খায়। দেখেন আমার মুরগিগুলো আদার খাচ্ছে, এখন সুস্থ। এই ওষুধটি যদি মুরগির জন্য সত্যি অনেক উপকারিতা হয়ে থাকে, অবশ্যই আমার ভিডিওতে কমেন্টে জানাবেন। আর এর চেয়েও ভালো ওষুধ যদি থাকে উন্নত মানের, সেটাও আমার ভিডিও দেখে ভিডিওতে কমেন্টে জানাবেন। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করেন, তাহলে আমার মুরগিটি একটু ভালো পজিশনে যাবে। এটা আমার বড় রাতা, আর ও যে এটা আমার ছোট রাতা। এগুলো আমার খুব শখের মুরগি। ওরা অসুস্থ হলে আমার কাছে খুব খারাপ লাগে। আমার কিছুই ভালো না। দীর্ঘ দুই দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না ব্যক্তিগত কাজের ঝামেলায়, কিন্তু আজকে আমি ভিডিও দিচ্ছি, কারণ আমার মনও ভালো, আমার মুরগিটিও ভালো, সুস্থ। দেখতেই পারছেন ওরা আদার খাচ্ছে, ছোট ছোট বাচ্চাগুলো। আমার ছোট ছোট মুরগির বাচ্চাগুলো পানির সময়, আমাদের বাড়িতে একবার বন্যা হয়েছিল, সে বন্যার সময় আমি তিন পাতলার মুরগি একটাকে দিয়ে ঘরে বন্দি করে পালছি। খুব কষ্টের এই ছোট ছোট বাচ্চাগুলো। ওদের যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমার কাছে খুব খারাপ লাগে। আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইবার করে যাবেন, তার পাশাপাশি একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।